যেই বেডে চাদর ছিল ওই শুদ্ধই মরেছে, আর পলিথিনের জামা পরিয়ে চেন এটে ওই শুদ্ধ। দুতলা বাড়ি, পাঁচটা গাড়ি, দশ বিঘে জমি, তিনটে দোকান, আউয়া সিদ্ধি। বাপ চলে গেল, আহারে একটাই ছেলে, সবই তো তোর। বাপের কাছে যা, পঞ্চাশ হাত দূর থেকে বলে দেখতে পাচ্ছি, জাহিরি চোখে না বাতিনি চোখে? হাসির জিনিস নয় এটা। না না না, কিসের হাসি, কিসের হাসি এটা? দেখতে পাওয়া যাচ্ছে তো। কাছে যা, কেন ভয়? যদি আমারও করোনা লাগে, ঠিক না ভুল? ওই যে নার্সিং হোম বা হসপিটাল মেডিকেল ডিপার্টমেন্ট থেকে যে এলো, হেলথ সেন্টার থেকে, গোটা শরীর ঢাকা, ওই শুদ্ধ নেমে গেল ওরা। ওরা যে এদিকে না ওদিকে বলতে পারবো না। তার মানে কি, ওরা এদিকে না ওদিকে তা জানি না, কে দোয়া পড়বে, ওরা এদিকে না ওদিকে তুমি জানো? ওই বিসমিল্লাহ অবিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বা বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ওটা কে পড়বে? যারা নেমেছে তারা এদিকে না ওদিকে বলতে পারবো না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কারা দেবে? ওরা এদিকে না ওদিকে বলতে পারবে? কি হলো? নসিবে যে কাফনটা জুটবে সেটাও জানি না। কত আশা, কত শখ, কত মনের ভাবনা নিয়ে আল্লাহর কাবায় গিয়েছিলাম, নিজের কাফনটা নিজে হাতে আবে জামজামের পানি দিয়ে ধুয়েছি। কি বলে, দুটো কাপড় গায়ে, একটা তহবান একটা গায়ে, আর একটা এক্সট্রা, হাজিরা তিনটে নিয়ে যায়, দু সেট রাখে চারটে, একটা বেঁচে যায়, তিনটে মারা গেলে ওটা দিয়েই কাপড় হয়। এহেরাম যেটা ওটাই তো কাফন। কত আশা করে কাবায় গিয়ে তবাফ করেছি, আবে জামজামের পানি দিয়ে নিজে হাতে ধুয়েছে। আল্লাহ আমি যখন মারা যাব আল্লাহ এটাই আমার কাফন হবে। সুযোগ দেখেছি আবে জামজামের পানি দিয়ে ধুয়ে ওই কাফনটাকে আল্লাহর কাবার গায়ে ঘষেছি। আল্লাহ যেদিন আমার জীবনের শেষ দিন হবে আল্লাহ, আল্লাহ তোমার কাবার দরবারে এনেছে আল্লাহ, এটা কাবায় ঘষেছে আল্লাহ, আল্লাহ তোমার কাবার গিলাফে ঘষেছে আল্লাহ, তোমার কাবার দরওয়াজায় ঘষেছে আল্লাহ। আল্লাহ এটা নিয়েই যেন কবরে যেতে পারি আল্লাহ। যদি কাবার ওসিলায়, যদি আবে জামজামের ওসিলায়, যদি আল্লাহ আপনার কাবা শরীফের গিলাফের ওসিলায় যদি কবরের আযাবটা একটু কম হয় আল্লাহ।
কত আশা করে আলমারিতে তুলে রেখেছি, মাঝে মাঝে মনটা খারাপ হলে খুলে দেখি এই তো সেই কাবা শরীফের পানিতে ধোয়া, এই তো সেই আল্লাহর কাবার গিলাপে ঘষা এহরাম। নসিবে ওটা থাকবে বলতে পারবেন তো? কি বলে? কত কষ্ট করে যে মক্কা শরীফ থেকে গিয়ে ওইটাকে গায়ে জড়িয়ে এহরাম, ফিরার সময় আবে জমজাম দিয়ে নিজে হাতে করে ধুয়ে কাবা শরীফের গিলাপে ঘষে ঘষে ঘরে এনেছি। আমি যখন মারা যাব ওটাই আমার শরীরের সঙ্গে জড়িয়ে আমাকে কবরে দেবে। যদি কবরের আযাবটা একটু কাবার ওসিলায়, হাজরে আসওয়াদের ওসিলায়, আবে জমজামের ওসিলায়, কাবা শরীফের গিলাপের ওসিলায় যদি কম হয়, কি বলে নসিবে জুটবে বলতে পারবেন তো? কেন নসিবে জানাজাটা আছে ওটাও গ্যারান্টি নেই। হাজার হাজার আমার জানাজায় লোক হবে বলা যাবে তো? কঠিন পরিস্থিতি, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ ছাড়া নাজাত নেই। কোথা ছুটছেন আপনি? কার পিছনে ছোটেন? কার পিছনে ছোটেন? ছুটুনি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ঈমান আমল খাতেমা বিল আল্লাহ খায় নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আব্বা আম্মা, আল্লাহ আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রত্যেককে আল্লাহ আল আওলাদ আহলিয়া, আল্লাহ সকলকে আল্লাহ ঈমান আমল খাতেমা বিল খায় নসিব করে, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ঈমান যদি না দিয়ে মরতে পেরেছি সব বেকার। জীবনের এত কষ্ট, ষাট বছর আশি বছরের কষ্ট সব পানিতে চলে যাবে। একবার কি মনটা কাঁদে না? আপনার মনটা কি হয় না? এতদিন মসজিদে নামাজ পড়লাম, জীবনের শেষ বিদায়টা যদি জানাজার নামাজ না হয়েছে, এ কষ্ট আর রাখার জায়গা আছে বলেন তো দেখি? একটু হ্যাঁ দেন। করোনা এসে বলেন তো সব পাল্টে দিয়েছে চিত্র, তাও আমাদের মন নরম হচ্ছে না। দেওয়ালে পিঠ ঠেকে গেল, তাও ভালো হয়নি, কবে হব বলেন? আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে কাঁদেন, এদিক ওদিক করুনি, করো না। দুদিনের দুনিয়া কেন অমন করেন, কেন অমন করেন? আল্লাহ একটা পয়সা দিল, দামি ফোন কিনেছ, কেন ফেসবুকে গাল দাও কমেন্টে, কেন ইউটিউবে গাল দাও, কেন ফেসবুকে পোস্ট গাল দিয়ে লিখলে, কেন করলে? তোমার কি মনে হয় না তোমার নামে যদি পাঁচজন দেয়? তোমার কি মনে পড়ে না তোমার নামে যদি দশজন দেয়? এই হুজুরে ঝগড়া, ওই হুজুরে ঝগড়া, ওই হুজুরে ঝগড়া, তোমার মাথা এত ব্যথা কেন? সমাজে ঝগড়া হয়, হাওয়াসিলি চৌমাথায়, পারুলিয়া, হিসাবি, এইসব জায়গায় ঝগড়া হয়।
বলেন, সমাজের ছেলেরা, সমাজের যুবকগুলো গিয়ে এই দুজনের ঝগড়া ছাড়াই না, ছাড়াবার সময় দুহা করে দেয় তো, ছাড় ছাড় ছাড়, দুদিক থেকে দুহা করে পড়ে তো, একটু হ্যাঁ দেয় পড়ে না। দুই হুজুরে ঝগড়া, তিন হুজুরে ঝগড়া, চার হুজুরে ঝগড়া, হুজুরদের মধ্যে ঝগড়া, ছাড়াবেন তো? ছাড়াবেন না? কোন হুজুরকে চর মারবেন, কোন হুজুরকে ছাড়াবেন? পারবেন তো? চর মারতে পারবেন না? হুজুরদের চর মারতে পারবেন না? দুটো কানের নিচে চাপড় দিতে পারবেন না? দেবেন তো? পারবেন না? তাহলে মাথা মারছেন কেন? সমাজের ঝগড়াটায় মাথা মেরেছেন, ছাড়াতে পারবেন না, চর মেরে ছাড়িয়েছ। তো হুজুরদের ঝগড়া মাথা মারছেন, ছাড়াতে পারবেন তো? ছাড়াতে গেলে দুটো চর মারো, কোন হুজুরটাকে মারবেন? পারবেন তো? তা সরে যাও। যখন পারবো না মাথা দেবো না। হুজুরে হুজুরে ঝগড়া হুজুর হুজুর মিটাবে, আমি কে? ভুল বললাম? হুজুর হুজুর ঝগড়া হুজুর হুজুর ছাড়াবে, আমি কে? যদি মারতে পারেন ছাড়ান, আমার রাগ নেই। মাথা মারছ, দাঁড়িয়ে পেশাব করো, বসে পেশাব করতে শিখুনি, পানি নিলে না। দাদা হুজুরের ওই বাণীটা তুমি শুনলে না, তুমি এখন বার দাদা হুজুর ওই করেছে, দাড়িটা চেঁচে ঘুরছো, সপ্তাহে তিনবার দাড়ি চেঁচে সবসময় ক্লিন হয়ে থাকো। দাদা হুজুর দাঁড়িয়ে রাখতে বললো, সেইটা তোমার মাথায় এলো না। পাঁচ হুজুর দাঁড়িয়ে রাখতে বললো, সেইটা তোমার মাথায় এলো না। পাঁচ হুজুরের আওলাদরা দাঁড়িয়ে রাখতে বললো, সেটা তোমার মাথায় এলো না। এখন ওইটা এসেছে, বিরাশি বছর দাদা হুজুর চলে গেলেন, এখন খুঁজে বার করছো কোথা কি আছে আন। মন লিয়া যাবে না। দাদা হুজুর বলে গেলেন, পাঁচ হুজুর বলে গেলেন, পাঁচ হুজুরের আওলাদরা বলছেন আজও সেটা তোমার মাথায় এলো না। তুমি বিয়ে করে ফোন নিয়ে তুমি এখন বার করছো বিরাশি বছর পরে দাদা হুজুর কি করেছে। সুদ খাওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, গাল দেওয়া যাবে না, দাদা হুজুর বলেন, পাঁচ হুজুর বলেন, আমার আব্বাজান চাচাজান হুজুররা বলেন না, হাক্কানি উলামারা বলেন না, ইমাম হাফেজকারী বলেন না, বাপের খেদমত মায়ের খেদমত বিবির হক আদায় করো, এগুলো পাঁচ হুজুর দাদা হুজুর তানাদের আওলাদেরা বলেন না, শশীপুরে গোলাম সরওয়ার হুজুর বলেন না, আব্দুল জব্বার হুজুর বলেন না। ওগুলোতে তুমি মজবুত নয় তো? কই ওগুলো তোমার মধ্যে নাই তো? পাঁচ ওয়াক্ত নামাজ নাই তো? বিরাশি বছর পরে থেকে কি বার করছো মাটির তলা থেকে? কেন ভাই করছো করো, কে মানা করেছে? দাদা হুজুরের যেই আওলাদকে ভালো লাগবে বুকে জড়িয়ে রাখে, আমারই তো পীরের আওলাদ।